গত এক বছরে গণপ্রথান শুধু না এই আওয়ামী দাসত্বের দালালিরা যারা করেছে যে সকল দলগুলো সেই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের অফিসে গিয়ে পুলিশ এবং যৌথ বাহিনী তাদের টয়লেট পর্যন্ত থেকে দিয়ে আসছে কিনা কিন্তু আমরা দেখেছি যারা গত ষোলো বছর ধরে বাংলাদেশকে দিল্লির কাছে দিনে এবং রাতে বিক্রি করে দিয়েছে সেই তালদের অফিস আজকে পাহাড় দেওয়া হয় আর যারা গণভূত পতাকার পক্ষে দাঁড়িয়েছে আজকে তাদেরকে বাস দিয়ে হত্যা করবার চেষ্টা করা হচ্ছে দিনের আলোতে রাতের আলোতে এবং মানুষের সামনে যৌথ বাহিনী এবং শৃঙ্খলা বাহিনীকে বলছি চোদ্দ শহীদের রক্তে গড়া দেশটা কোনো পাবেন না সেলাবাহিনী কোন ডিজিএফার এস সাইকেল পুলিশের কাছে সাহীদের মত করে আবু সাঈদ মুক্তি হয়েছে তারা সেরা বাহিনীর সামনে টেককে সামনে ধরবে পুলিশের সামনে ধরবে বেদবী করবেন নাoverlineoverline করবেন না উত্তি পড় লোকদেরকে বলছি বারাকে ফিরে যান রাস্তার গাছপথ রাজনীতি পূজাদনদের কর্মচারীদের জ্বইলো না ট্যাক্স পেয়ারদের থাকায় জাতির পোশাক কেন হয় সেই পুলিশের প্রধান দল হয় করবেন থাকবেন রাজনীতি করবেন না রাজনীতির মধ্যে ইন্টারফেয়ার করবেন না দিল্লির দশত্ব কায়ন করবার জন্য আওয়ামী লীগকে পরে করবার জন্য জাতীয় পার্টির উপরে বিরুদ্ধে আপনারা পক্ষে দাঁড়িয়েছেন বাংলাদেশের রাজনীতি রাষ্ট্রের বিপক্ষে দাঁড়িয়েছেন চোদ্দশো শহীদের বিপক্ষে দাঁড়িয়েছেন আপনাদের উপরে চৌধুরাহিনী এবং পুলিশ

চুরে ফেলে দেবে এই সেনাবাহিনী এই চলছে বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পাল করে দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির এই কোলামদেরকে আমরা 175 টাকায় পুষবো না ওদেরকে ভারতের কূপুর কিনে দেন পতাকা দিয়ে ওদের পশহসগুলোকে ওদের শরীরটাকে মরায়ে দিল্লিতে পাঠিয়ে দেন আমরা আযাদীর বাংলাদেশে কোন কোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না তাই আমরা আমাদের দাবি খুদ পলিশকর বলছি পলিশকে বলছি যারা বরাবরই করেছেন ইতিমধ্যে প্রায়